হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকালটা একটু ভিন্ন ধর্মী হলো আমার জন্য। বেশ অনেক দিন পরে দুহার স্কুলে যাচ্ছি, ওর স্কুল খুলে গেছে আজকে থেকেই। তো ওকে নিয়ে যাচ্ছি, ওর বাবা যাচ্ছিল না, তো আমি নিয়ে যাচ্ছি সকালবেলায় উঠে। আর আমারও ঘুম ভেঙে গেছে, তো চিন্তা করলাম থাক ওকে নিয়েই যাই। তো এরপরে ওকে নিয়ে যাচ্ছে। আর ভালোও লাগছিল সকাল সকাল, বাসায় এত গরম আর রাত্রি থেকে কতবার যে কারেন্ট চলে যায়, ভালো লাগে না ঘুমাতে এরকম করে। তো বারবারই ঘুম ভেঙে যাচ্ছিল, আর আয়রাও নাড়াচাড়া করছিল ঘুমে, মানে অস্থির ওর গরমে। তো এরপর যাচ্ছি, আর এখান দিয়ে সকালবেলা মাংসের দোকানে ওরা গরু জবাই করছে, গরু ছিটতেছে, মানে সকালবেলার পরিবেশটাই একদম অন্যরকম। আর এখান দিয়ে আস্তে আস্তে সূর্য উঠছে, একটু একটু আলো পড়ছে, মানে ভালো লাগতেছে, রোদ উঠছে। তো রাস্তাও ফাঁকা থাকে। আর এই অটোরিকশাগুলো এত স্পিডে আসে, তো আমি দুহাকে বারবার বলছি তুমি একটু সাবধানে হাঁটো, কারণ ওকে নিয়ে গেলে আমার একটু ভয় লাগে, ও একটু এলোমেলো ভয়ও পায়, আবার মানে হাঁটে যে আমার কাছে ভয় লাগে যে কখন কি হয়। তো আল্লাহ হেফাজত করার মালিক। এরপর আমি ওকে ওকে নিয়ে আসছি, এসে আমি এখানে ব্রিজের নিচে দাঁড়াইছি। আমি বলতেছি আম্মু আর না উঠি, তুমি চলে যাও পারবা তো। তো এরপরে বলছে যে ঠিক আছে আর যেতে হবে না। তো আমি এখানে দাঁড়াইছি ও যেন চলে যেতে পারে, আর আমি দাঁড়াই। ও অবশ্য যতক্ষণ না স্কুলে গেট দিয়ে ঢুকছে ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়াইছিলাম। তো এরপরে ও যখন ঢুকে গেছে আর কি করবো, চলে আসছি। এসে বাসায় এবার নাস্তা রেডি করলাম। তো পরোটা ভেজ করলাম, পরোটা, ডিম পোস্ট, তারপরে মুরগির মাংস ছিল, চা করে নিলাম। তো আমি মুরগির মাংস দিয়ে খেলাম, আমি আর অধরা, আর ওর বাবা ওরা চা দিয়ে খাইছে, আয়রা আর একটুখানি ডিম পোস্ট খাইছে, আর বেশি খায় না। তো এরপর আজকে আবার আমার একটু বাজারে যেতে হতো। তো গতকালকে রাতে অবশ্যই একবার নামছিলাম, নেমে খুব বেশি কিছু পাই নাই, যা কিছু টুকটাক কিছু নিচ্ছি। তো এরপরে আমি আজকে যাব হিসেবে আর ওই রকম কিছু নেওয়া হয় না ওখান থেকে। আর এমনি অবশ্য রাতের বেলায় নামলে মোটামুটি সস্তায় পাওয়া যায়, কারণ আমি দেখি যে বাজারে দিনের বেলায় যখন যাই না তখন জিনিসপত্রের দাম একটু বেশিই থাকে, আর ভ্যান থেকে নিলে মোটামুটি কিছুটা সস্তায় পাওয়া যায়। তো এরপর আচ্ছা আসছি, আর এসে দেখছি যে কি সুন্দর ফ্রেশ সবজি। তারপরে সকালবেলায় তো মাছ টাছও বেশ অনেক মাছ উঠছে। আর এখানে আমের দাম জিজ্ঞাসা করতেছিলাম যে আম কত করে, এগুলো কাঁচা আম। তো এরপরে ওরা বলছিল এগুলো চল্লিশ টাকা করে। আর আজকে বাজারে আসছি, যত জায়গায় জিজ্ঞাসা করলাম সবগুলো চল্লিশ করে বলছিল কাঁচা আমগুলো। তো এখনও তো সবাই আসলে আচার দিচ্ছে, তো যার কারণে এগুলোর দাম একটু বেশি, আরও কমবে হয়তো বা কিছুটা। তো এরপরে চলে আসছি এখানে পেঁয়াজ রসুনের এখানে। তো এই এখানে এসে আমি আবার দেশি পেঁয়াজটা পাই, সরি দেশি রসুনটা পাই। তো এখান থেকে আমি প্রায় সময় পেঁয়াজ রসুন কিনি। তো ওনাকে বলছি, উনি আমাকে দেশি রসুনটা বলছিল একশো বিশ টাকা। তো আমি ওইটা অনেকগুলো নিয়ে ফেলছি। আর এরপরে চলে আসছি তাজা মাছ কেনার জন্য এখানটাতে। এখানে আসলে আমি তাজা মাছ পাই। তো ওখানে গিয়ে তারপরে রুই মাছ নিলাম বড়।
তারপরে আ- আগে মাছ কিনে ফেললাম। তো মাছ কিনে টুকটাক জিনিস রসুন টসুন কেনার পরে এবার আস্তে আস্তে এবার সবজি কেনার জন্য চলে আসছি। কারণ মাছটা কিনলে হয় কি, মানে মনে হয় যেন একটা গায়ে থেকে একটা বোঝা নেমে যায়। কারণ মেইনলি তো হচ্ছে তাজা মাছ পাওয়া যায় কিনা, সকালবেলায় না গেলে এটা পাওয়া যায় না। তো এরপরে টুকটাক যা যা প্রয়োজন ছিল নিয়ে আমি একটা রিক্সা নিয়ে চলে আসছিলাম। আর এর আগে আমি যাওয়ার সময় কিন্তু পথে পাবদা মাছ আর বাটা মাছ কিনে রাখছি, অল্প অল্প কিনছি। আজ আজকে বাজারে গিয়ে যাওয়ার পরে একটা জিনিস খুব চোখে পড়লো। এখন কি পাবদা মাছ আর মানে বাটা মাছটা মনে হয় অনেক ধরা পড়ছে। আমি দেখলাম যে প্রত্যেকের কাছে। এরপর বাসার সামনে এসে দেখি এখানেও আমাদের বাসার সামনেও দেখি মাছওয়ালা বসে আছে, একজনে মাছ কিনছে আমাদের পাশে। তো ওখান থেকে মাছ কাটাচ্ছে আর কি কিনে টিনে। তো এরপরে চলে আসছি, এসে সব ঢালতেছিলাম। আর এই যে আমি পাবদা মাছগুলো আমার খুব ফ্রেশ ছিল, বাটা মাছ পাবদা মাছ দুইটাই ভালোই ছিল। তো আমার ভুল হয়েছে, আমি আসলে ভাবতে পারি নাই যে ভালো হবে। মনে হচ্ছিল যে যদি গরমে নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি মানে রিস্কে যাইনি, অল্প অল্প করে নিছি, হাফ কেজি করে নিছি। পাবদা মানে পাবদা হাফ কেজি আর বাটা হাফ কেজি, আর রুই মাছটা মানে এক কেজির উপরে ছিল আমার। তো বেশি দিনের জন্য আর নিই নাই। এরপরে সবজি টবজি যা যা পারছি এগুলো নিয়ে নিছি। আর বেশি কিছু নিলে না হয় কি ওজনও হয়ে যায় অনেক, তা আনতেও কষ্ট হয়ে যায়। তারপর আমার এখানে পেঁয়াজ ছিল, আলু ছিল, ওগুলো তো আমি এখানে ভিডিওতে আনিও নাই। আর অন্যান্য কিছু জিনিসও ছিল যেসব মানে ভারী জিনিসগুলো, তো ওগুলো আমি আলাদা করে ফেলছি। আর এখানে মাছ টাছগুলো সবজিগুলো শুধু ঢেলে নিলাম আর কি। তারপর টমেটো, করলা আর বরবটি, এখন এইসবই। তারপরে আমি পাটের শাক নিছিলাম আজকে। তো আমি অনেক দিন পর্যন্ত পাটের শাক দিয়ে ডাল দিয়ে রান্না খাবো, ওইটা একটু মাথার মধ্যে মানে হয় না মাঝে মধ্যে কিছু জিনিস খেতে ইচ্ছে করে, তো এরকম আমারও মনে হচ্ছিল যে না একটু পাটের শাক দিয়ে ডাল দিয়ে রান্না করে ভালো লাগবে। তো এখান দিয়ে আবার বাটা মাছ চচ্চড়ি করে নিচ্ছিলাম দুই চুলায় দুই, মানে আসার পরে আসলে অনেক, যেদিন বাজারে চলে যাই সেদিন না অনেক কাজ থাকে। আনার পর আমার মাছ কাটা সব রেডি করে ঠিক করে ফ্রিজে রাখা, এরপরে আবার রান্না বান্না করা, মানে কত যে কাজ থাকে। তারপরে এখানে একটু মুরগির মাংস করে নিলাম। তো মুরগির মাংস, ডাল, বাটা মাছ চচ্চড়ি, তারপর ভাত তো আছেই, আর শাক দিয়ে ডাল রান্না। তো এগুলো সব কিছু করে ফেললাম। মোটামুটি আমার আজকের জন্য রান্না শেষ। এরপরে আবার এখান দিয়ে আয়রা একটু বায়না ধরলো যে ও একটু ডোনাট খাবে, তো ওকে আবার একটু ডোনাটও ভেজে দিলাম। তো অবশ্যই এটা আমার মানে ভাজার বেশি সময় লাগে নাই, খুব যে বেশি সময় লাগে এগুলো করতে তা কিন্তু না। বাচ্চারা চাইছে ওদেরকে দিতে পারলে সেটা নিজের একটা শান্তি। তো ওকে দিয়ে আমি ওর হাতে দিছি, ও তো খুব মজা। আমি বলছি ঠিক আছে তুমি দাঁড়াও আমি একটু ছবি তুলে নিই। তো এরপরে ও আবার আমি যখন ছবি তুলছি ও আবার দেখতে চাচ্ছিলাম, ও দেখি দেখি, তা আচ্ছা দিলাম ওকে, ও তো ভালোই মজা টজা পাইছে। আর আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সবাই মিলে খেলামও আমরা। তো এরপরে এখানে বিকালবেলা এসে আমরা দুজন ওকে নিয়ে আমি একটু সময় দিচ্ছিলাম, সবগুলো ঘুমাচ্ছিল আর ও আর আমি এখানে জানলা পাশে আমি আসর নামাজ পড়ে উঠে এখানে একটু দাঁড়াইছি। তো ওকে বলতেছি দেখো, ও ও আসলে মেইনলি ও কিন্তু আমাকে দেখে, আম্মু দেখো পাশটাতে না কেমন হলুদ হলুদ হয়ে আছে। তো মাঝে মধ্যে এই কালারগুলো আমার কাছে ভালোই লাগে, কত রং যে চেঞ্জ হয় এখান দিয়ে। তা আমি একটু ভিডিও নিচ্ছিলাম, ও আবার আমাকে সাবধান করছে, আম্মু দেখো ফোন মানে তোমার ফোন কিন্তু পড়ে যাবে নিচে, তারপরে তুমি কিভাবে আনবো, ও আমাকে কত প্রশ্ন করছিল। তো এরপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপর এখানে একটু কেক বের করে নিলাম, আবার একটু চা খেলাম।
আর বিকালবেলা তো ডোনাট খাওয়া হয়েছেই। তো রাতের বেলা যখন চাটা খাচ্ছি আর এখান দিয়ে মানে বাহিরের দিকে তাকাচ্ছিলাম, ভালো লাগছিল, চারদিকে লাইটগুলো মিটিমিটি জ্বলছে। এখান দিয়ে আবার আমাদের বোনের ছেলে আসছে, ও একটা কাজ ছিল আমার কাছে, তো ও আসছে, ওকেও একটু নাস্তা টাস্তা দিলাম। তো দেওয়ার পরে ওর কাজটা শেষ হয়েছে, ও চলে যাচ্ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।